ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি ভালো আছি। আচ্ছা আপু, হঠাৎ করে আপনি আমাদের কাছে?
আপনাদেরকে ফেসবুকে দেখলাম, এর কারণে আসলাম। তা আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনাদের সাথে শেয়ার করতে আসলাম।
ও আচ্ছা। আপু আপনার বয়স কত?
আমার বয়সে তো উনিশ শেষ, এখন বিশে পড়ছে।
ও আচ্ছা আপু, আপনি কি অবিবাহিত না বিবাহিত?
বিবাহিত।
বিবাহিত।
জি।
না, লজ্জা করবেন না, যেহেতু আপনি আপনার জীবনে গল্প জীবনে কি হয়েছে না হয়েছে বলতে আসছেন। তো শুনেন আপু, আপনার আমরা যে ভিডিওটা করছি যদি আপনার ফেসবুকে আপলোড করি, এত করে কি আপনার সমস্যা আছে?
জি। জি না।
সমস্যা নাই না? আচ্ছা, আপনার ফ্যামিলি যদি দেখে?
জি না। সমস্যা নাই, আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ওইটাতে আমি করব, এটা শেয়ার করতেছি।
আচ্ছা, এখন আপনার বিয়ে হয়েছে হলো কতদিন যাবত?
তিন বছর।
তিন বছর।
হ্যাঁ।
আপনার হাজবেন্ড কি করতো কি করতো?
সে প্রবাসে থাকতো।
প্রবাসে থাকতো। আপনাদের কি মানে সরাসরি ফ্যামিলি ভাবে বিয়ে হয়েছিল নাকি প্রেম রিলেশন করে বিয়ে করছিলেন?
রিলেশন।
রিলেশন করে হয়েছিল।
রিলেশন করে হয়েছিল না?
জি।
আচ্ছা, তো আপনার ফ্যামিলি বা আপনার হাজবেন্ডের ফ্যামিলি তারা কি মেনে নিছিল?
জি।
আচ্ছা, মেনে নেওয়ার পরে এই দুর্ঘটনা ঘটছে, তাই তো?
জি।
আপনার হাজবেন্ডের সাথে কতদিন ছিলেন?
প্রায় ছিলাম এক বছর ছিলাম।
আপনাদের বিয়ে হয়েছে তিন বছর, ছিলেন আপনার হাজবেন্ডের কাছে এক বছর, আর দুই বছর
জি। দুই বছর বাড়িতে ছিলাম।
বাড়িতে ছিলেন। এর মাঝখানে কি আপনার হাজবেন্ডের সাথে যোগাযোগ হয়নি?
হুম। না।
যোগাযোগ হয়নি না? তো আপনার হাজবেন্ড বিদেশ গেছে কতদিন যাবত?
যাক আপু, তুষার ভাই একটু ফোন আসছে, যার কারণে আমি ইনভলভ হইলাম। ওই আপনার হাজবেন্ড যে প্রবাসে গেল, তো প্রবাসে যাওয়ার পরে আপনাদের সাথে কিরকম সম্পর্ক ছিল?
সে চলে যাওয়ার পর কোনো খোঁজ খবর নাই, খোঁজ খবর নিত না। তো আমি বাড়িতেই থাকছিলাম। হুম।
আচ্ছা, এক কথায় যা বুঝতে পারলাম যে মানে যাওয়ার পরে দীর্ঘদিন দীর্ঘ বছর যাবত যোগাযোগ নাই, যার কারণে আপনি এখানে সংসার করার মতো ওই পরিস্থিতি দেখেন নাই, যার কারণে আপনি বের হয়ে আসতে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ। না।
এবং আপনাদের মাঝে কি divorce হয়েছে?
জি। হ্যাঁ।
আচ্ছা যাক, তাহলে এখন আমরা আপনার জন্য কি করতে পারি?
আমি তো মনে সেখান থেকে divorce এর পর একটা চাকরি খুঁজতে নিয়েছিলাম, পরে ওইখানেও দেখি চাকরি আমার জন্য ভালো হবে না, আমার জন্য একটা বিয়েটাই ভালো। এখন আপনাদের কাছে আইছি একটা ছেলের জন্য যদি ভালো যায় বয়স্ক হলে হোক, যেমনই হোক, মানে আমি বিয়েটাই আমার পক্ষে উত্তম।
যাক আপু, আমি বুঝতে পারছি। দর্শক, আমি আপুর কাছ থেকে যতটুকু বুঝছি এবং যতটুকু জানতে পারছি, আপু খুবই লাজুক টাইপের, খুবই হাস্যকর মানুষ, মানে উনি একটু হাসে বেশি, উনি আসলে সরল মানুষ তো বুঝতেই পারতেছেন আপনারা, বেশি হাসে। তো আপুর যে ডিটেলটা আমি যতটুকু আইডিয়া করলাম এবং বুঝতে পারছি যে আপুর এক জায়গায় বিবাহ হয়েছিল, যার কারণে ওখানে সংসার বেশি দিন টিকে নাই। তো হাজবেন্ড বিদেশ যাওয়ার পরে আর কোনো যোগাযোগ রাখে নাই, শ্বশুরবাড়িতে অত্যাচার করছে, তাই তো?
জি।
আচ্ছা, অত্যাচার করার পরে ওখানে সংসার করার টিকা পরিস্থিতি নেই বলে আপনি ওখান থেকে চলে আসছেন, অলরেডি divorce দিয়ে চলে আসছেন।
জি। জি।
আর ওইখান থেকে চলে আসছেন, আসার পরে আপনি নিজের পায়ে দাঁড়ানোর জন্য একটা চাকরি কিংবা একটা জায়গায় গেছিলেন, সেখানেও আপনার জন্য মনে হয় যে পাইপো না, যে হয়তো নেগেটিভ বিষয় দেখছেন, যার কারণে আপনি এখন চিন্তা ভাবনা নিয়েছেন যে একটা নারীর জন্য বিয়েই উত্তম।
হুম, হুম। জি। হুম, হুম। রাইট। জি।
তো যার কারণে এখন বিয়ের যে একটা প্রস্তুতি নিছেন, সেক্ষেত্রে আপনার পারিবারিকভাবে কোনো অনুমতি আছে কি না, কি জামাই ঝামেলা কোনো আছে?
জি না, যায় ঝামেলা নাই।
আচ্ছা যাক, যদি যায় ঝামেলা না থাকে তাহলে আমাদের ভিডিওর মাধ্যমে আমাদের অফিসে একটা ফোন নাম্বার দেওয়া থাকবে।
<coughs>
যদি কারো এই আপুর যে ত্রুটি কথা বুঝছেন, দেখছেন, যদি মনে হয় যে হ্যাঁ তাকে নিয়ে বিবাহ করে সংসার জীবন যাপন করতে পারবেন, তারাই নক দিবেন। এবং আমরা পরবর্তী আপনাদের কিছু ডিটেলস জানার পরে আমরা আপুর সাথে সরাসরি আপনাদেরকে মিট করায় দিব এবং কি সরাসরি সাক্ষাৎ লাগলে করায় দিব। যদি বিয়ে পর্যায়ে পর্যন্ত থাকতে হয় আমাদের অফিস থাকবে, সমস্যা নাই। তো আপু, আমি যতটুকু যে কথা বলছি দর্শকের উদ্দেশ্যে, এই কথা কি রাইট আছে?
জি। জি, জি।
আচ্ছা আচ্ছা।
রাইট।
তো <clears throat> আপু কিন্তু খুবই সরল মানুষ, আসলে কথা গুছায় বলতে একটু উনি আনইজি করতেছে, লজ্জাবোধ করতেছে, যার কারণে আমি একটু ডিটেল আপনাদের কাছ থেকে উপস্থাপন করলাম।
জি।
এখন আপু, এখন বয়স নিয়ে কোনো কিছু আছে কিনা, যে ছেলের বয়স,
জি না, না সেটা আমার তো প্রথম লাইফে একটা হয়েছিলই। ওইটা তো এখন না। এখন আমার যেমনই আসুক ওইটি আমার আলহামদুলিল্লাহ। এটাই।
মানে এক কথায় যে বয়স কোনো ম্যাটার না, বয়সটা শুধুমাত্র নির্ধারণ করে তার ব্যবহারের উপরে।
জি।
তার ব্যবহার যদি সুন্দর থাকে, সংসার গোছায় চালাইতে পারে, তাহলে আপনি সন্তুষ্ট।
জি। জি, জি। জি।
আচ্ছা, সেটা কি কোনো জেলা ভিত্তিক বাক আছে?
জি না।
আচ্ছা, যে কোনো জেলার হলেই হবে, কারণ নারীর যে কোনো জেলায় স্বামীর বাড়ি তার নিজের বাড়ি।
জি। জি। নিজের বাড়ি।
আচ্ছা যাই হোক, যাক আমরা এতটুকু বুঝা হয়েছে।
জি।
এখন আর একটা জিনিস আমি একটু বুঝতেছি, যদি আপনার স্বামী যেহেতু প্রবাসে চলে গেছিল, এখন প্রবাসে যা যোগাযোগ করে না, সবাই তো আর এক না।
জি। জি না।
আমি যতটুকু জানি যে প্রবাসীরা অনেক বউকে অনেক পছন্দ করে, ভালোবাসে।
জি।
যদি প্রবাসী কোনো ভাই যদি আপনার বিয়ে করতে চায়,
হ্যাঁ, তাও রাজি আছি।
আচ্ছা যাক, প্রবাসী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, তারাও আপনাকে সাপোর্ট করছে যে আপু প্রবাসী ভাইদেরকে সমান রেখে এখনো রাজি আছে, কারণ সবাই তো আর এক না। তো আপু এখন আমার যতটুকু বলার প্রয়োজন ছিল বললাম।
জি।
আপনার মন থেকে একদম নিরিবিলি মন ফ্রেশ রেখে আপনি দর্শকের উদ্দেশ্যে বলতে পারেন কিছু।
না, আমার আর কিছু বলার নাই। আপনারা যেটি ভালো মনে করেন।
আচ্ছা, কোনো ভাই যদি আমাদের সাথে আমাদের অফিসে যদি যোগাযোগ করে, সেক্ষেত্রে আমরা যেরকম আপনার বিষয়ে জানলাম শুনলাম, আমরাও তাদের বিষয়ে জানলাম, তারপরে যদি মনে করি যে না আপনার সাথে ম্যাচ আছে, তারপরে আমরা কি আপনার সাথে যোগাযোগ করায় দিব?
জি। <coughs> জি। জি। জি, পারেন, পারবেন।
আচ্ছা, এতে তো কোনো কোনো সমস্যা নাই।
জি না।
আচ্ছা যাই হোক, আপনাদের কিন্তু আমরা দর্শক আমরা কিন্তু এই যে মেয়ে পক্ষ হোক ছেলে পক্ষ হোক দুই পক্ষের পরিবারের সাথে আমরা একটা মোটামুটি একটা আনুষ্ঠানিকভাবে একটা সাক্ষাৎ করি কিংবা যোগাযোগ করি। আমরা নীলার পরিবারের সাথে অবশ্যই এখানে ভিডিও করার আগে আমরা একটা আলোচনা কিংবা পরামর্শ করছি, তার পরিবার থেকে কোনো যাই ঝামেলা নাই। যদি ছেলে পক্ষ ভালো হয় তাহলে আলহামদুলিল্লাহ।
<coughs>
তো যদি কারো যদি আগ্রহ থাকেন তাহলে অবশ্যই অযথা যন্ত্রণা না করে মেসেঞ্জারে কিংবা হোয়াটসঅ্যাপে গত দিন আগে সরাসরি আমাদেরকে মেসেজ দিবেন। হাই হ্যালো করার পরে যদি মনে করি যে হ্যাঁ আপনি অ্যাক্টিভ আছেন, আমরা কথা বলবো। কথা বলার পরে দেন আপনি বিদেশ থাকেন সমস্যা নাই, ভিডিও কলে আমরা কনফারেন্স করে আমরা আপনাদের সাথে ফাইনালি একটা ডিক্লেয়ারের কথা আসবো, ঠিক নেই? চলো আপু, আমরা ভিডিও এত বেশি বড় করব না, আমরা সংক্ষেপে শেষ করব।
জি, বলুন। জি। <coughs> জি।
আপনার নামটা আরেকবার বলে দেন।
আমার নাম নীলা আক্তার নীলিমা।
হুম, যাক, আপুর নাম হচ্ছে নীলা আক্তার নীলিমা।
এই।
নাম নামটা অসাধারণ, আকাশের সাথে মিল আছে। হুম, তো আশা করি মানুষটাও খুব ভালো হবে। মানুষ কিন্তু অল্পতেই বোঝা যায় কি কেমন। তো আমার কাছে আপনাকে খুবই ভালো লাগছে, কারণ সরল মানুষ, আমার সরল মানুষ খুবই পছন্দ। তো যাই হোক, আপনার জন্য শুভকামনা রইল, আপনার জীবনে একজন এরকম একজন সরল মানুষ আসুক, আমরা এই কামনাই করি আমাদের পক্ষ থেকে। তো আমি নিয়ে বিদায় নিলাম, আপনিও বিদায় নিতে পারেন দর্শকের উদ্দেশ্যে বলে।
আচ্ছা ভাইয়া, ধন্যবাদ আপনাকে। আপনি আমারে বোঝার মতো। এই আমি বিদায় নিলাম। আল্লাহ।